ব্যাংকে আমানত রাখবেন, তার সঙ্গে সঙ্গে নিরাপত্তার নিশ্চয়তা চান, তাদের জন্য ব্যাংক এশিয়ার AA1 credit রেটিংযুক্ত হাইয়েস্ট সেফলি এবং গ্রিন জোনের ব্যাংক কিন্তু মাসিক বেনিফিট প্লাস নামে এমন একটা স্কিম নিয়ে এসেছে, যেখানে মাসিক ভিত্তিতে মুনাফা প্রদান করবে এবং এই অ্যাকাউন্টটা 3 বছর বা 5 বছর মেয়াদি খোলা যাবে। অর্থাৎ 3 বছর বা 5 বছর যেটাই রাখেন প্রত্যেক মাসে আপনি profit পাবেন। তো সেক্ষেত্রে 1 লক্ষে কিন্তু 800 পাবেন প্রতি মাসে, তাহলে 2 লাখে কিন্তু 1600 পাবেন। ঠিক তেমনিভাবে 3 লাখে আপনি 2400 পাবেন, 4 লাখে 3200 পাবেন, 5 লাখে 4000 পাবেন, 6 লাখে 4800 পাবেন, 7 লাখে 5600 পাবেন, 8 লাখে মাসিক ভিত্তিতে 6400 পাবেন, 9 লাখে মাসিক ভিত্তিতে 7200 এবং 10 লাখে মাসিক ভিত্তিতে 8000 পাওয়া কিন্তু সম্ভব। এবং এই যে ডিপোজিট স্কিমটা রয়েছে, যদি আপনি দেখা যায় যে 3 বছর বা 5 বছরের আগেই ভেঙে ফেলেন, তাহলে কিন্তু আপনাকে যেই পরিমাণ profit বা লাভ দেওয়া হবে সেইখান থেকে কিন্তু আপনার মূল অর্থ থেকে লাভটা কেটে নেওয়া হবে। 1 বছরের আগে ভাঙান বা 2 বছরে গিয়ে ভাঙান বা 3 বছরের আগে ভাঙান না কেন। তো সেক্ষেত্রে যারা এই যে মাসিক বেনিফিট প্লাস স্কিমটি করবেন, মিনিমাম 3 বছর, ম্যাক্সিমাম 5 বছর রাখার চেষ্টা করবেন। এছাড়া আরও একটা বিষয় আমি আপনাদের সুবিধার্থে জানিয়ে দিতে চাই, যাদের হয়তোবা বয়স 60 প্লাস রয়েছে তাদের জন্য ব্যাংক এশিয়ার এই মাসিক বেনিফিট প্লাস স্কিমে কিন্তু অতিরিক্ত একটা সুযোগ রয়েছে। আপনারা কিন্তু মাসিক ভিত্তিতে profit টা আরও অনেকটা বেশি পাবেন, কেননা 1 লাখে সেক্ষেত্রে দেখা যাবে যে 850, 2 লাখে 1700, 3 লাখে 2550, 4 লাখে দেখা যাবে 3400, 5 লাখে 4250 এবং 10 লাখে 8500। অর্থাৎ বোঝা যাচ্ছে যে যাদের 60-এর মধ্যে বয়স 18 থেকে তাদের জন্য একটু কম বেনিফিট, কিন্তু যাদের বয়স 60-এর বেশি তাদের জন্য একটু বেশি বেনিফিটটা রয়েছে। এখন চলে আসে এই যে ডিপোজিট স্কিমটা রয়েছে, এর উপর গভর্নমেন্ট আপনার সোর্স ট্যাক্স কাটবে কি কাটবে না। অনেক ক্ষেত্রে কিন্তু অনেকে বলেন আসলে ব্যাংকগুলো আমাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে মানে একটা বলে কিন্তু মাস শেষে গেলে profit টা অন্যরকম দেয়। তো আপনার এই যে এফডিআর স্কিমটি রয়েছে এর সঙ্গে কিন্তু অবশ্যই সেভিংস অ্যাকাউন্টটা সংযুক্ত রাখতে হবে। সেভিংস অ্যাকাউন্টটা যদি সংযুক্ত রাখেন তাহলে মাসিক শেষে অটোমেটিকলি আপনার সেভিংস অ্যাকাউন্টে মুনাফা চলে আসবে, ব্যাংকে প্রত্যেক মাসে মাসে বা মাস শেষে আপনাকে যেতে হবে না। এবং এক্ষেত্রে 3 বছর বা 5 বছরে আপনি প্রতি লাখে 800 যদি পান মাসিক ভিত্তিতে, তাহলে 15% সোর্স ট্যাক্সের পর অলমোস্ট 680 কিন্তু হাতে পাবেন। আর 10% যদি সোর্স ট্যাক্স কাটে তাহলে 720। রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট করলে 10% কাটবে, আর রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট করতে না পারলে 15% কাটবে, এটা সকলেই জানেন। আর 5 লাখে তো সেক্ষেত্রে 4000-এ 15% যদি কাটে তাহলে হাতে অলমোস্ট 3400, আর 10%-এর ক্ষেত্রে হাতে অলমোস্ট 3925 পাওয়া সম্ভব। আর 10 লাখের ক্ষেত্রে এখানে 8000 যদি আপনি মাসিক ভিত্তিতে পান তাহলে 6800 15% সোর্স ট্যাক্স কাটার পর, আর 10% কাটলে 7200। এই যে স্কিমটা রয়েছে এখানে আপনি 1 লক্ষ বা এর গুণিতক যে কোনো পরিমাণ করতে পারবেন এবং এটা সর্বোচ্চ আপনার 40 লক্ষ পর্যন্ত করা যাবে, এর অধিক করা যাবে না। এখন চলে আসে ডিপোজিটটি করার জন্য কি কি ডকুমেন্টেশন লাগবে। পরবর্তীতে কোন ব্যাংকের স্কিম নিয়ে ভিডিও চান অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে পারেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ সহ যদি আপনি 10 লক্ষ বা তদূর্ধ্ব ডিপোজিট বা স্কিমটা করতে চান, তবে 10 লক্ষ পর্যন্ত ডিপোজিটের ক্ষেত্রে টিন সার্টিফিকেট বা রিটার্ন স্লিপ দেওয়া বাধ্যতামূলক নয়, তবে আপনি টিন বা রিটার্ন স্লিপ দিলে একটু বেশার বেনিফিট পাবেন, তবে একটু বেটার বেনিফিট পাবেন, যেখানে আপনার 10% সোর্স ট্যাক্স কাটবে। নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, নমিনি নাবালক হলে জন্ম নিবন্ধন দেওয়া যাবে, নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি যা গ্রাহক কর্তৃক সত্যায়িত, এটা 6 নাম্বার লাগবে না। 7 নাম্বারে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট যদি 10 লক্ষ বা এর বেশি আপনি ডিপোজিট করেন। সো আশা করি হয়তোবা বুঝতে পেরেছেন যারা এই যে ডিপোজিট স্কিমটা করবেন, তো তারা চাইলে কিন্তু আবার ইসলামিক পদ্ধতিতে গিয়েও কিন্তু ব্যাংক এশিয়ার আপনি এই মুদারাবা মাসিক ভিত্তিতে আপনি profit স্কিমটা নিতে পারেন। তো যারা যেই উপায়ে স্কিমটা নিতে চান তারা সেই উপায়ে কিন্তু ডিপোজিটটা করতে পারবেন। তবে এই স্কিমটা করার সঙ্গে সেভিংস অ্যাকাউন্ট থাকা কিন্তু বাধ্যতামূলক।